অনেকের মধ্যেই কথা আসে, সব কিছুর পরও মনে হয় যে এটা ফ্রড নয়। সো আপনাদের জন্য একটুকুই বলতে পারি, আপনারা আমাদের কোম্পানির অবস্থান যাচাই বাছাই করবেন, আমরা কারা, কাদেরকে আপনি কাজ করার সুযোগ দিচ্ছেন আপনার, এবং আমাদের সমস্ত পেপারস ডকুমেন্টেশন প্রসেস ওয়াইজ আপনাকে টাইম টু টাইম প্রোভাইড করব। ইনিশিয়াল স্টেজে আপনি আমাদের সাথে যে লেনদেন করছেন তার সমস্ত money receipt, deed, document, everything আমরা আপনাকে প্রোভাইড করছি এবং কাজের প্রতিটা ধাপ, বিভিন্ন পেপারস যে ডকুমেন্টেশন আমরা আসছে এগুলো টাইম টু টাইম আমরা আপনাকে প্রোভাইড করব। এরপরেও যাদের আসলে যে বিশ্বাস করার ইচ্ছে নাই তাদের জন্য আসলে একটাই অপশন, আপনি আমাদেরকে পেমেন্ট বেশি করে, আমাদের ইনভেস্টর আছে, আপনার কাজ তুলে দিবে, তারপরে আপনি কাজ শেষ হয়ে যাওয়ার পরে তো বিশ্বাস করবেন যে আপনি সত্যি যখন চলে যাচ্ছেন তখন তো বিশ্বাস করবেন যে আমরা আপনার কাজ করে দিচ্ছি। সো ওই পথটুকুনো যেহেতু আপনাদের জন্য খোলা আছে, তবে সেখানে আমরা কতজনের কাজ নিতে পারবো because of আমাদের প্রচুর যথেষ্ট রাশ আছে, ক্লায়েন্ট আছে, রেফারেন্সে ক্লায়েন্ট চলে আসছে, যারা টাকা দিয়ে কাজ করতে দিচ্ছে তাদের কাজটা করে যারা এইভাবে চাচ্ছে তাদেরকে আমরা পাইপলাইনে রাখবো। তাদের কাজগুলো যদি আমাদের কাজের শর্ট পড়ে, আমরা প্রচুর কাজের সোর্সিং করার চেষ্টা করছি, ওই সকল কাজে আমরা আপনাদেরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব।